হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। তো তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো আজকে আমি মাংস রান্না করব। তো দেখো, আজকে মাংসটাকে ধুয়ে নিয়ে এসেছি পরিষ্কার করে। তো আলু ভাজাটা চাপিয়ে দিয়েছি। তো এদিকে মাংসে লবণ হলুদটা মাখিয়ে নেব। তো দেখো, আজকে মাংসের সাথে অনেকগুলো ইয়েও আছে, পাও আছে। তো আমার ছেলে খায়, খেতে ভালোবাসে, তো সেই জন্যই আনা বেশি করে। তো এদিকে দেখো আলু ভাজাটা ঢেকে দেবো, আলুটা একটু সিদ্ধ হয়ে আসবে তো ভালো হবে। এদিকে আমি কাঁচা কুমড়ো দিয়ে উস্তে দিয়ে ভাজা করব। তো দেখতে থাকো বন্ধুরা, আলুটা একটু নাড়া দিয়ে নিই। আলুটা ভাজা হয়ে গিয়েছে, তো সেই জন্য আমি তুলে নিলাম। লাল লাল করে ভেজে নিয়েছি, কষানোর সময় আবার দিয়ে দেবো, ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এদিকে মাংস রান্না করার জন্য সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা, আদা জিরে আর রসুন এগুলো দিয়েছি। তো তেল দিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজটা দিয়ে দেব। আর পেঁয়াজ ভাজার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলে সেই পেঁয়াজটা নরম হয়ে তাড়াতাড়ি সুন্দর ভাজা হয়ে আসে। তো সেই জন্য আমিও পেঁয়াজে লবণ দিয়ে দেবো। একটু ভেঙে চুড়ে আলাদা করে নিলাম। তো এদিকে লবণটা আমি দিয়ে নিলাম। একটু লাল লাল করে ভেজে নেব। এদিকে এগুলো জলটা ঝরিয়ে রাখলাম। তো এখন আমি এই তেলের মধ্যে মাংসগুলো দিয়ে দেবো, যেন মাংসগুলো সুন্দর ভাজা হয়ে আসে। ভাজায় আলাদা করে তেলের মধ্যে যে আর ভেজে নেইনি, তো সেই জন্য আমি মাংসগুলো এখন পেঁয়াজের মধ্যেই ভেজে নেবো, ভেজে তুলে রাখবো। তো এদিকে আমি মশলাটাও করে নিয়েছি। তো মশলাতে বেশি হালকা একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, যেন একটু লাল ভাবটা আসে তরকারিতে, তো সেই জন্যই। তো আমার ছেলে খাবে, সেই জন্য আমি বেশি লঙ্কার গুঁড়োটা দেই নাই, তাহলে ওর পেটে ব্যথা করবে, পেট খারাপ করবে, সেই জন্য। তো ওদিকে মাংসটা আমি ভাজা ভাজা করে নেব। তো ওদিকে ঢেকে দেবো মাংসটা একটু, যেন ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। তো এদিকে আবার মাংসটা একটু দেখছি লেগে লেগে আসছে কি না। তো ওদিকে আমি মাংসের যে পাগুলো, মুরগির যে পাগুলো, সেগুলো আমি এখনও দেইনি ভাজার মধ্যে, ওগুলো পরে দেবো। তো মাংসগুলো আমি তুলে রাখবো। দেখি হালকা সিদ্ধ হয়ে আসলে, একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি মাংসগুলো নামিয়ে নেব। তো এখনও সিদ্ধ হয়ে আসেনি, তো আমি আর একবার একটু ঢেকে দেবো, যেন হালকা সিদ্ধ আর ভাজাটা হয়ে আসে আর ওই যে কাঁচা গন্ধটা চলে যায়। তো আমি মাংসগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। তো এই তেলের মধ্যেই আমি মশলাটা দিয়ে দেবো।
মশলাটা দিয়ে দিলাম, একটু মিক্সিটা ধুয়ে একটু জলটাও দিয়ে দেবো যেন মশলাটা ভালোভাবে কষে আসে। নাড়াচাড়া করে নেবো। মশলা, মাংসের মশলাটা একটু ভালো করে কষিয়ে কাঁচা গন্ধটা ছাড়িয়ে নিলে মাংসটা ভালো হয়। আর মাংসটা যত বেশি কষানো হবে ততটা টেস্ট হয়। মাংস এমন একটা জিনিস, শুধু মাংস নয় অন্যান্য তরকারিগুলোও যতটা মশলা দিয়ে যত সুন্দরভাবে কষিয়ে কাঁচা গন্ধটা ছাড়িয়ে নেবে তত তাড়াতাড়ি সুন্দর হয়ে আসবে। তো দেখতে থাকো বন্ধুরা, এখন মশলাটা কিভাবে আমি কষিয়ে নিয়ে এসেছি। তো মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি এর মধ্যে একটু টমেটো দিয়ে দেবো। তো টমেটো দিয়ে দেবো, টমেটোটা ভালো করে ভেঙে ভেঙে নেব, একটু ভাজা ভাজা হয়ে আসবে তো ভেঙে ভেঙে দেবো ওর মধ্যে খুন্তি দিয়ে, যেন সুন্দর গলে যায় টমেটোটা। হ্যাঁ, এমনি কষাতে কষাতেও গলে যায়, তবুও আমি একটু ঠিকঠাক করে টমেটোটা গলিয়ে নেব ভাজা করে। তো এদিকে গলিয়ে নিয়েছি, এখন আমি মাংসটা দিয়ে দিলাম। তো আমি মাংসটা খুব সুন্দর করে অনেকক্ষণ ধরে ধরে কষাবো যেন খুব সুন্দর হয়ে আসে। যত বেশি কষানো হবে ততটাই বেশি ভালো লাগবে। সেটা বন্ধুরা, ফ্রেন্ডস যারা আছো, যারা দেখছো, তো তোমরা সবাই জানো যে যতটা ভালো কষানো হবে ততটা টেস্ট হয়। আমি এটা আমার মায়ের কাছে শিখেছি। আমি বলতে গেলে মায়ের কাছেই সব কিছু রান্না, সবাই সবার মায়ের থেকে রান্নাটা শেখে। তো ইউটিউব তো আছেই শেখানোর জন্য, কিন্তু মায়ের মতো রান্না শেখা একটা আলাদা অন্যরকম অনুভূতি। তো মার মতো রান্নাটা করে খাওয়ানো একটা আনন্দ অন্যরকম। ইউটিউবের রান্না তো সবাই দেখে, অনেকেই করতে পারে বা করে। তো মাংসটা আমি ঢেকে দেবো, একটু জল দিয়ে ঢেকে দেবো যেন নিচে ধরে না আসে। তো আমি সুন্দর করে আবার একটু নাড়িয়ে নেবো, তো লেগে আসেনি। একটু জল, হালকা সামান্য একটু জল দিয়ে নিয়েছি যেন লেগে না আসে। তোমরাও দেখবে ট্রাই করে, লেগে আসবে না। তো দেখছি মাংসটা হালকা ভালোই সিদ্ধ হয়ে এসেছে। তো এখানে আমি আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এদিকে কষানো মাংস আমার ছেলে খাবে বলে পাশে দাঁড়িয়ে রয়েছে, তো ওকে এখন দেব। কষানো মাংস তুলে রাখবো, দুটো তুলে ওকে দেব।
নেবে ঠিকই, কিন্তু ঝাল লাগার পরে আর খেতে চাইবে না। এই তো চলছে আজকালকার বাচ্চাদের মধ্যে। যদিও কোনো কিছু পছন্দ হয় খাবে, আবার ফেলাবে এই। আবার কেউ কেউ তো আছে খায়ই না। আমার ছেলে কিছু কিছু জিনিস পছন্দ করে যেগুলো একটু নিজে ধরে খায়, আর কিছু কিছু জিনিস পছন্দই করে না। তো সবাই সবাই একসঙ্গে মিলে যদি কিছু একটা খাই, তো সেটার পছন্দ না হলেও ও নেবে, কিন্তু যেই দেখবে খেয়ে যেটা টেস্ট নয়, ভালো নয়, তখন আর খাবে না। তো এই যে কষানো মাংসটা এখন আমি তুলে রাখবো, দেখি কোনটা তুলে রাখা যায় ওর খাওয়ার মতন। ও ধরে খেতে বেশি পছন্দ করে, হাড় টাইপের যে লম্বা যে চিকেনের যে মাংসগুলো হয়, তো সেগুলো নিয়ে লেগ পিস টাইপের বা ধরে খাওয়ার মতো সেরকমই আমি তুলে রাখবো। তো আমি একটা সলিড তুলেছি, একটা লেগ পিস তুলেছি। এদিকে আমি মাংসটায় জল দিয়ে দিয়েছি। এখন জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। ফুটে আসার পরে ঢেকে দেবো, এখন তো ঢাকবো না, ফুটে আসার পরে ঢেকে দেবো। এদিকে আমি আমার ছেলেকে কষানো মাংসটা দিয়ে দেবো। ও একা একা কী করবে দেখা যাক, খায় না কি করে। এখন নিয়ে যাবে, প্লেটটা দিলাম ওর কাছে আমি। এখন এটা নিয়ে ঘরে চলে যাবে, ঘরে সোফায় বসবে, সোফায় মাখাবে, কিছুটা গায়ে মুখে টুকে মাখাবে, তারপরে খাবে। তো মাংসটা আমি নামিয়ে নিলাম। এদিকে কাঁচা কুমড়ার উচ্ছেটা চাপিয়ে দিলাম, ওদিকে আর দেখাতে পারলাম না। এখন আমি খেতে বসে গিয়েছি। তো দেখো তোমরা আমি কি কি নিয়ে খেতে বসেছি। ওদিকে সকালের ডাল ছিল, মটর ডাল, আর এদিকে সেই কুমড়ো আর উচ্ছে ভাজাটা, আর এদিকে মাংসটাও রয়েছে। তো তোমরাও যদি খেতে চাও চলে আসো। আমার রান্না পছন্দ হয়েছে কিনা আমি জানি না, তো তোমরা একটু পছন্দ করো, একটু সাপোর্ট। আজকের মতো এটুকুই বন্ধুরা, টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হবে।